আলাইকুম গাইস, আজকে আমাদের সিলেটের ঐতিহ্যবাহী একটা খাবার আমার আম্মু রান্না করেছে, সাতকরা দিয়ে ছোট মাছ। সো এটা আমার আম্মুর অনেক পছন্দের একটা খাবার, সাতকরা দিয়ে ছোট মাছ। এই যে আপনাদের সাতকরাটা কি দেখাই, এটা আমাদের সিলেটে ঐতিহ্যবাহী একটা খাবার। এই যে এটা কিন্তু একটু দেখতে লেবুর মতোই, কিন্তু এটা সাতকরা, এটার নাম সাতকরা। এই যে আমাদের ছোট মাছের তরকারি আপনাদের সাথে শেয়ার করলাম কেমন হয়েছে। একটা অনেক সুন্দর স্মেল বের হচ্ছে, এই যে কালারটা কিন্তু সেই আসছে। আমার আম্মুর অনেক পছন্দের একটা খাবার সাতকরা দিয়ে ছোট মাছ। এটা আমার আব্বুরও পছন্দ, আমার আম্মুরও পছন্দ, দুইজনেরই পছন্দ, খালি আমার পছন্দ না।
এটা আমাদের সিলেটেই সবাই চিনে সাতকরা।
হ্যাঁ, আমারও সাতকরা পছন্দ, কিন্তু ছোট মাছে কাঁটা, তার জন্য আমি খেতে পারি না, কিন্তু সাতকরা আমার পছন্দ। এটা আমাদের সিলেটে সবাই খায়, কেউ মিস করে না।
ছোট মাছের ডালে, তারপর
ছোট মাছে, ডালে, মাছে, গরুর মাংসে এসবে দিয়ে খাই। আপনারা সাতকরা যদি না চিনে থাকেন তাহলে কমেন্ট করেন। আজকের মতো ভালো থাকেন, বাই।